আমরা এখন Auckland Botanical Garden-এ প্রবেশ করলাম। এটা জাস্ট বোটানিক্যাল গার্ডেনে ইন করছি। এটা একটা রেস্টুরেন্ট, মানে এখানে যারা ঘুরতে আসেন তারা ওখানে রেস্ট করেন, কফি খান, বিভিন্ন কিছু খান। জাস্ট আসলাম আর কি, বোটানিক্যাল গার্ডেনে ইন করলাম। অনেক বড় এরিয়া, দেখি কি কি দেখার মতন আছে এখানে। তবে এখানে অনেক রকমের গাছ পাবো, বিভিন্ন দেশ থেকে এখানে নিয়ে এসে গাছ এখানে রোপণ করা। এটা একটা নৌকা। আজকে বেশ ভালোই রোদ, তবে এখানে রোদ থাকলেও বাতাসটা একটু ঠান্ডার কারণে ভীষণ এনজয় করা যায় রোদটাকে। Very nice.